তিস্তা চুক্তি আমাদের যে ন্যায্য হিস্যা আমরা তা পাচ্ছি না। এবং আরো আতঙ্কের বিষয় হলো যে কলকাতা তিস্তা চুক্তি রেখেও সেখানে খাল কেটে বাংলাদেশ যেন পানি না পায় সেই ব্যবস্থা করছে। আসলে এই বিষয়টা চুক্তি না হওয়ার পেছনে কলকাতা সরকার নাকি ভারতীয় সরকার?
আসলে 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 বিষয়টা আপনি খুবই একটি মানে এমন একটি প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর রাষ্ট্রপ্রধানরা দিতে পারে।
দৈনিক lakhokantho।
ভারত বাংলাদেশের সম্পর্ক, তিস্তা চুক্তির বাংলাদেশের পক্ষ থেকে কি করণীয় আছে?
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে যে আমাদের দুটো দেশের সম্পর্ক ৭১-এর মুক্তিযুদ্ধের সময় তৈরি হয়ে গেছে। আমাদের দুদেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং মাননীয়া শেখ হাসিনা বলেন যে আসলে আমাদের সম্পর্কের জায়গাটা একটা উন্নত স্তরে পৌঁছে গেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের দুদেশের সম্পর্ক একজন প্রতিবেশী হিসাবে, ভারতবর্ষের প্রতিবেশী যে অন্য দেশগুলো আছে তার মধ্যে এই মুহূর্তে সবচেয়ে ভালো সম্পর্কের জায়গাটা বাংলাদেশের সঙ্গে ভারতের রয়েছে। আমাদের অভিন্ন নদী, অভিন্ন মাটি, অভিন্ন প্রকৃতি সবই এক। এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলা দেশের যে সম্পর্ক সেটা তো মানে একই সম্পর্ক। মানে একসময় তো এটা অবিভক্ত বঙ্গ, রাজনৈতিক কারণে ৪৭ সালে দেশভাগ হয়েছে। হলেও আমরা মনে করি যারা পশ্চিমবঙ্গের মানুষ যে বাংলাদেশটাও আমাদের দেশ। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের অনেক মানুষেরই পিতৃভূমি মাতৃভূমি বাংলাদেশ। সুতরাং বাংলাদেশের যে কোনো ঘটনাই ভারতবর্ষের অন্য প্রান্তের মানুষকে যতখানি আলোড়িত করে তার থেকে বেশি পশ্চিমবঙ্গের মানুষকে আলোড়িত করে। স্বাভাবিক, তার প্রমাণ ৭১-এর মুক্তিযুদ্ধ। ৭১-এর মুক্তিযুদ্ধে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরামে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দেওয়া, এই অগণিত শরণার্থী গেছিল তাদের থাকার ব্যবস্থা করা, এটা সবটাই ঠিক এই জায়গা থেকেই হয়েছে। এবং ৪৭-এর দেশভাগের ক্ষত বাঙালি, মানে ওপারের বাঙালি ভুলেছিল ৭১-এর মুক্তিযুদ্ধকে দেখে, যে তারাও এটা মনে মনে ফিল করেছিল যে বাঙালির একটা নিজস্ব রাষ্ট্র, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিনি যে স্বপ্নদ্রষ্টা, সেই রাষ্ট্র একটা তৈরি হয়েছে। আমরা বলি পলাশীর প্রান্তরে আমাদের বাংলার স্বাধীনতার সূর্য অস্ত গেছিল, সেই স্বাধীনতার সূর্যকে আবার পুনরায় বঙ্গবন্ধুর হাত দিয়ে উঠেছে, যদিও সেটা খণ্ডিত, কিন্তু তৎসত্ত্বেও বাঙালির একটা নিজস্ব রাষ্ট্র। এবং আমরা খুব গর্ব অনুভব করি যখন আমরা দেখি রাষ্ট্রসংঘে বাংলায় বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা বক্তব্য রাখেন।
আমরা যে বিষয়ে এখন খুব বেশি বাংলাদেশের লোকেরা ফিল করে, যেটা হলো যে আমাদের উদ্বিগ্নের জায়গা হলো তিস্তা চুক্তি আমাদের যে ন্যায্য হিস্যা আমরা তা পাচ্ছি না। এবং আরো আতঙ্কের বিষয় হলো যে কলকাতা তিস্তা চুক্তি রেখেও সেখানে খাল কেটে বাংলাদেশ যেন পানি না পায় সেই ব্যবস্থা করছে। আসলে এই বিষয়টা চুক্তি না হওয়ার পেছনে কলকাতা সরকার নাকি ভারতীয় সরকার?
আসলে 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 বিষয়টা আপনি খুবই একটি মানে এমন একটি প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর রাষ্ট্রপ্রধানরা দিতে পারে। ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে নদী কারোর একা নয়, অভিন্ন নদী দুটো দেশের মধ্য দিয়ে বয়ে চলেছে। সেখানে সেই নদীর পানির হিস্সা বা জলের হিস্সা বাংলাদেশেরও যেমন আছে, ভারতেরও তেমন আছে। আমরা যতদূর জানি বা যতটুকু দেখেছি তাতে ভারত সরকার এই ব্যাপারে আন্তরিক। তারা চাইছিলেন বা চান এখনো, এবং তারা সবসময় সেই অভিমত ব্যক্ত করেছেন এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে ভারত সরকার সবসময় চায় যে তিস্তা চুক্তি হোক, আমরাও তাই চাই। দেখুন, তিস্তা চুক্তি ব্যতি রেখে অন্যান্য চুক্তিগুলো কিন্তু নদী চুক্তিগুলো হয়েছে, কারণ ভারত সরকার চায় না এটা এমনটা নয়, তাহলে তো অন্য চুক্তিগুলো হতো। আপনারা জানেন দীর্ঘদিনের অমীমাংসিত গঙ্গার পানি চুক্তি, সেটা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানে সাবেক মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু তিনি করেছিলেন, তার সময়কালে হয়েছিল। তো এই সময়কালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সময়কালের মধ্যে চুক্তিটা হচ্ছে না, সেটা তার জন্য তার একটা রিজন আছে। মানে তিনি তার পক্ষ থেকে বলছেন যে আমরা এই জলের হিস্সা বা এখানে জলের পানির পরিমাণ অনেকটা কম, এতটা থাকা উচিত না হচ্ছে। এই আলোচনা করতে করতেই কিন্তু সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে।
আচ্ছা, মমতাজি কি আসলে এই তিস্তা চুক্তিটাকে তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন? আমরা কি মনে করতে পারি?
না, মানে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন কিনা সেটা বলা সঙ্গত। তো যদি আমরা দেখতাম যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, সেই নির্বাচনে তিস্তা চুক্তি কোনো ইস্যু হতো। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বামফ্রন্ট সরকারকে ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসা এবং তারপরে যে উনি দুটো টার্মে এসছেন, কোথাও কিন্তু তিস্তা চুক্তি নিয়ে পক্ষে বিপক্ষে ভোট চাওয়া নিয়ে মানে তৃণমূল সরকার বা তৃণমূল দল তারা কিন্তু যায়নি। সুতরাং এখানে রাজনৈতিক বিষয় আছে কিনা কতটা সেটা আমি রাজনৈতিক বিষয় নেই বললেই চলে, কারণ রাজনৈতিক বিষয় থাকলে তো এটা উত্থাপন হতোই, সেটা হয়নি। এখন এটা সবটাই নির্ভর করছে আসলে কেন্দ্রের মোদী সরকার এবং পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল সরকারের ঐক্যমতের প্রশ্ন। কারণ একটা সময় প্রায় মনেই হয়ে গেছিল চুক্তি হয়ে যাচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে চুক্তিটা হয়নি।
হ্যাঁ,
শেখ হাসিনা আক্ষেপ করে বলেছিলেন যে উনি আমাদের বিদ্যুৎ দিতে চাইছেন। যাই হোক, বিদ্যুৎ তো এখন আসছে অন্যভাবে।
আদানি কোম্পানির বুদ্ধি ভারত বাংলাদেশে আসছে। তো সুতরাং এইটা নিয়ে পশ্চিমবঙ্গের তিস্তা চুক্তি নিয়ে কিন্তু কোনো আলোচনা এখন আর হয় না, ইদানিংকালে হয়নি। টেলিগ্রাফে একটা নিউজ বেরিয়েছিল যে তিস্তাতে খনন কার্য করে আরো 2-3টে খাল বানানো হচ্ছে জলসেচের জন্য। অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি দেখেছি তিস্তা নদী, আমি যতটুকু দেখেছি উত্তরবঙ্গে, মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, এটা মূলত তো আপনার বরফ গলা পানিতে সৃষ্টি। অর্থাৎ এটা গরমকালের দিকে শেষ দিকটা বৃষ্টি হলে এটা প্রচুর পানি থাকে, কিন্তু পরবর্তীতে এটা শুকিয়ে যায়। এইটা নিয়ে আরো একটু আলোচনা হওয়া প্রয়োজন যে কতটা কি করে এটা করা দরকার। তবে ব্যক্তিগতভাবে আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি তিস্তা চুক্তির সমর্থক। আমি বিশ্বাস করি যে তিস্তা চুক্তি হওয়া উচিত এবং বাংলাদেশের সঙ্গে যেটা আমি মনে করি, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলতেন যে আমি যদি অর্ধেক গ্লাস পানি খাই, বাংলাদেশের অর্ধেক গ্লাস পানি খাওয়ার অধিকার আছে। যে জায়গা থেকে গঙ্গার পানি চুক্তি।